Hello friends, welcome back to our channel Rajranimix। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি পুরো সকাল থেকে, কারণ আজকের সকালটি খুবই সুন্দর। সুন্দর বলার কারণ আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমি কেন সুন্দর বলছি। তো আজকে আমি তুলে নিচ্ছি ফুল। আমার বাড়িতে অনেক ফুল হয়েছে। আমি কলা পাতার মোড়ল করে আমি ভালো করে সবগুলি ফুল তুলে নিচ্ছি। ফার্স্ট আমি তুলে নিলাম গন্ধরাজ ফুল। এত সুন্দর ফুলগুলি তুলতে গিয়ে আমি একটি আম কুড়িয়ে পেলাম। আমটি মাকে দেখাচ্ছিলাম যে কত সুন্দর আমটি পড়েছিল। আম তো আমাদের বাড়িতে হয়নি, তাই দেখেই খুব আনন্দ লাগলো। তারপর আমি আম কুড়িয়ে নিয়ে তারপর আমি সব জবা ফুলগুলো তুলে নিচ্ছি। জবা ফুলগুলো তুলছি, তারপর জবা ফুলের একটি কারণ আছে, আমি আপনাদের মন্দিরে গিয়েই বলবো। আমি আজকে যাব মন্দিরে। তারপর সব ফুলগুলি আমি একে একে তুলে নিচ্ছি। খুবই সুন্দর লাগছিল। আমার ফুল তুলতে খুব ভালো লাগে আর আমার মন্দির যেতেও খুব ভালো লাগে। তাই আমি সবগুলি ফুল আস্তে আস্তে করে তুলে নিলাম। আমি ফুল তুলছি, তারপর চলে গেলাম একটি ডালিয়া ফুলের দিকে। আমাদের বাড়িতে একটি ডালিয়া ফুল ফুটেছিল। তারপর সেই ডালিয়া ফুলগুলি ফুটতে ফুটতে এখন অনেক ছোট হয়ে গেছে, এখন আর খুব ভালো ফোটে না। তাই একটি ডালিয়া ফুল হয়েছিল, তাই আমি সেটাকে তুলে নিলাম। তারপর আমি চলে গেলাম ওই ফুলের দিকে। ওই ফুলটার নাম জানি না, কিন্তু এই ফুলগুলি আমি তুলে নিলাম। আপনারা নামটি জেনে থাকলে প্লিজ কমেন্টে জানাবেন। তারপর আমি সব ফুলগুলি আস্তে আস্তে তুলে নিলাম। তারপর চলে গেলাম ওই সাদা ফুলের দিকে। ওই সাদা ফুলগুলোও তুলে নিলাম, সুন্দর করে সাদা ফুলগুলো তুলে নিলাম। তারপর আমি চলে গেলাম ওই নাগমাছি ফুলের দিকে। ওটাকে আমরা নাগমাছি ফুল বলি, আপনাদের ভাষায় আপনারা কী ফুল বলেন প্লিজ জানাবেন। ওটা আমি তুলে নিলাম। তুলে নিয়ে তারপর ওই ফুলগুলোকে আমি কলা পাতায় নিতে পারছিলাম না, তার জন্য আমি এই ফুলদানিতে ফুলগুলিকে ভরে নিলাম। ফুলদানিটা পড়ে যাচ্ছিলো, ভারী হয়ে গেছিলো, তাই ফুলদানিটা পড়ে যাচ্ছিলো, আমি তুলে দিলাম। তুলে দিয়ে আমি ফুলগুলিকে নিয়ে মন্দিরের উদ্দেশ্যে চললাম। মন্দিরে যেতে যেতে দেখা হলো একটি বুড়িমার সঙ্গে, উনিও ফুল নিয়ে যাচ্ছিলেন। উনি ফুলগুলোকে বললেন আমাকে দিয়ে দিতে মন্দিরে, কারণ উনি যাবেন অন্য একটি মন্দিরে ফুল দিতে। যাওয়ার পথে মন্দিরে দেখলাম অনেক বানর বসে আছে মন্দিরের বাইরে। মন্দিরের বাইরে অনেক ধান শুকানো আছে, বিশাল বড় বাইর। ওটা হচ্ছে মন্দিরের রাসমঞ্চ। তারপর চলে গেলাম আমি মূল মন্দিরের দিকে। তারপর মূল মন্দিরে গিয়ে আমি স্নানঘাটে পা ধুলাম, ভালো করে পা ধুয়ে নিলাম, কারণ মন্দিরে যাওয়ার আগে পা ধুতে হয়। তার জন্য আমি পা ধুয়ে চলে গেলাম আমি ওই মন্দিরের পুকুরের বড় বড় মাছ দেখতে। আপনারাও দেখুন, অনেক বড় বড় মাছ আছে ওই পুকুরে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে ওখানে বাসন মাজা চলছে, ওই রাত্রে ঠাকুরের যে রান্না হয় ওই ঠাকুরের রান্নার বাসন মাজা চলছে। দেখুন কত বড় বড় মাছ আছে ওইখানে, ঘোরাঘুরি করছে, ওদের ভয় তো নেই, ওরা ঘোরাঘুরি করছে। অনেক বড় বড় মাছ আছে, আপনারা ভালো করে দেখুন। এই যে এত বড় বড় মাছ, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত বড় মাছ। অনেকগুলোই মাছ আছে। এখন সকালে তারা ওঠে না, ওদেরকে খাবার দিলেই ওরা উঠে আসে চটপট করে। অনেক মাছ আছে, অনেক বড় বড় মাছ আছে। ওই পুকুরের মাছ কোনোদিনও ধরা হয় না। দেখুন কত সুন্দর মাছ। তারপর আমি মাছগুলো খেলতে থাকুক, তারপর আমি চলে গেলাম ওই ফুল নিয়ে মন্দিরে। এত সুন্দর লাগছে ফুলগুলোকে দেখে। তারপর মন্দিরে গেলাম। মন্দিরে ফুল দিতে যাওয়ার আগে আমি মন্দিরের আগে প্রণাম করে নেব। এই যে আমি ফুল নিয়ে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তারপর আমি গিয়ে ওই জায়গায় মন্দিরের ফুলগুলি রেখে দিলাম। তারপর এই যে আমাদের ঠাকুরের ফুল লুক, এটি হচ্ছেন আমাদের গোকুলানন্দ মন্দির, শ্রী শ্রী রাধা গোকুলানন্দ জিউ। তারপর আমি ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম ভালো করে। এই যে আমাদের ঠাকুরের রক্ষক গরুড় ঠাকুর। তারপর এই যে আমাদের মন্দিরের সব পুরনো পুরনো দিনের সব ছবি দেওয়ালে দেওয়া আছে। এই যে আমাদের, আপনারা ভালো করে দেখে নিন, আমি দূর থেকেই তুলেছি। একদিন আমি গিয়ে আপনাদের ভালো করেই মন্দিরটা ঘুরিয়ে দেখাবো আর মন্দিরের সম্বন্ধে বলবো। এই যে আমাদের মন্দিরের মূল মন্দির, আমি প্রবেশ করলাম, আবারও প্রবেশ করলাম। তারপরেই এই যে ভালো করে দেখুন আপনারা, এই যে দেখে তারপর আমি একটু ঘুরফিরে করে নিলাম। এই যে তারপর আমি চলে গেলাম স্নান জল নিতে, ওই মন্দিরের স্নান জল। আমি একটু স্নান জল নিয়ে আমি খেলাম, খেলেই খুব শান্তি লাগে। তারপর স্নান জল খেয়ে আমি হাত ধোয়ার জন্য স্নান জলও নিলাম হাত ধোয়ার জন্য। তারপর এটা ঢাকিয়ে দিলাম। তারপর আমার ঝুড়ি থেকে ঠাকুরের ঝুড়িতে আমি ফুলগুলিকে দিয়ে দিলাম। ওখানে একজন বুড়ো ঠাকুমা আছেন, উনি বললেন ঠাকুরের কাছে জবা ফুল লাগে না। আমি বললাম জবা ফুল লাগে না, তাই ওই ফুলগুলোকে আমি দুটো দুটো ঝুড়িতে ভাগ করে দিলাম, জবা ফুল এক জায়গায় আর অন্য ফুল এক জায়গায়। জবা ফুলগুলো লাগবে অন্য মন্দিরে, কিন্তু ঠাকুরের মূল মন্দিরে জবা ফুল লাগে না। আমি জানতাম না, আজকে গিয়ে জানলাম। তারপর বুড়িমা ওই ফুলগুলোকে নিয়ে মন্দিরের ভিতরে গিয়ে রেখে দিলেন।
তারপর আমি ওই চলে গেলাম আপনাদের দেখানোর জন্য এই যে ঠাকুরের রান্নাঘর। অনেক বড় রান্নাঘর, আমাদের ঠাকুর মন্দিরের বিশাল বড় রান্নাঘর। সেখানে দেখানোর পর চলে এলাম এখানে, এই যে ঠাকুরের মন্দিরে জল ভরা হচ্ছে, উনি জল ভরছেন। তারপর এই যে আমাদের মন্দির, অনেক বড় মন্দির, এটি আমি ঘুরে দেখাবো একদিন আপনাদের। তারপর এই যে ঠাকুর ঘরে চাঁপা ফুল, ওইখানে অনেক চাঁপা ফুল আছে, ওইটা সবার থেকে বড়। আমি একটি চাঁপা ফুল তুলে নিচ্ছি, চাঁপা ফুলের সেন্ট খুবই সুন্দর। তারপর আমি এই যে একটি চাঁপা ফুল তুলে নিলাম। তারপর এই যে এটা হচ্ছে আমাদের কোজাগরী পূর্ণিমার দিন ঠাকুর এখানে বেরান, তার এখানে বসে বাতাস খান। এটা হচ্ছে আমাদের মন্দিরের একটি গাছ, ওটা কি গাছ বলুন তো? ওটা হচ্ছে কামরাঙা গাছ। ওটা অনেক পুরনো, ওটা কোনোদিনও কাটা হয় না, ওটা কোনোদিনও মরেও না। ওটা অনেক বড় কামরাঙা গাছ, অনেক কামরাঙা হয়। আমরা ছোট্ট কাল থেকে এখানে কামরাঙা খেতাম, এখনও খাই। ওই যে মন্দিরের ফুল লুক, এই যে আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। এই এটা হচ্ছে জল ট্যাঙ্কি, তারপর ওই মন্দিরের স্নান ঘাট এটা। তারপর আমি ওই চাঁপা ফুল নিয়ে খালি ফুলের দানি নিয়ে চলে এলাম বাড়ি। তারপর বা দানিটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ ফুলের কষ থেকে যায়। তো আমি বাড়ি যেতে থাকি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টুক করে বাজিয়ে দিবেন। বাই।